আরিফুর রহমান আপনি লিখেছেন, অনেক এলাকায় এই প্রবণতা আছে, কেউ সালাম দিলে জবাব দিয়ে জবাবদাতাও সালাম দেয়, এটা কি শরীয়ত সম্মত এবং যৌক্তিক? কেউ যদি আপনাকে সালাম দেয় আপনি সালামের জবাব দিবেন, কারণ সালাম দিলে সালামের জবাব দেওয়াটা ওয়াজিব, সালাম দেওয়াটা সুন্নাহ, কিন্তু কেউ সালাম দিয়ে দিলে তাকে রিপ্লাই করাটা কিন্তু আর সুন্নাহ থাকে না, তো এটা আবশ্যক হয়ে যায়। কেউ সালাম দিলেও আপনি রিপ্লাই দিলেন না, তাহলে আপনি গুনাহগার হবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে সূরা নিসার 86 নম্বর আয়াতে সম্ভবত আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা, যখন তোমাকে সালাম দেওয়া হয় তখন তুমি সালামের জবাবে সালামদাতা যেই বাক্য ব্যবহার করেছে তার চাইতে বেটার কথা বলে তাকে জবাব দাও, আর নাহলে কমপক্ষে সে যতটুকু বলেছে ততটুকু বলে তাকে তুমি রিপ্লাই করো। অতএব সালামের জবাব এটা দেওয়াটা আবশ্যক। কেউ আপনাকে সালাম দিলে আপনি ওয়ালাইকুম আসসালাম বলবেন, তিনি ওয়ালাইকুম আসসালামু আলাইকুম বললে আপনি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ একটু বাড়িয়ে বলবেন, আর কমপক্ষে যেটুকু বলেছেন সেটুকু বলবেন। অতএব এটি বলাটা আবশ্যক। কেউ সালাম দেওয়ার পর তার জবাব দেওয়ার ছাড়া আপনি নিজে আবার তাকে সালাম দিলেন, এরকম অনেক অনেক সময় হয়, বিশেষ করে সিনিয়রকে এরকম করলে আমাদের অনেককে দেখা যায় যে তিনি সালাম দিয়ে ফেলেছেন, তো আমরা বলি আসসালামু আলাইকুম, তার মানে আমি এখন জবাব দিলে তাকে অপমান করা হবে, এই জন্য আমি তাকে সালাম দিয়ে দিলাম, পরে আমি জবাব নিলাম না, এটার কোনো প্রয়োজন না এবং এটা সুন্নাহ সম্মত কোনো কাজ নয়। আপনি সালাম যদি আগে দিতে না পারেন তাহলে সেক্ষেত্রে তার সালামের জবাব দিবেন। তাছাড়া যিনি আগন্তুক বাহির থেকে আসবেন তিনি সালাম দিবেন, এবং যিনি দাঁড়ান তিনি বসার লোককে সালাম দিবেন। অতএব বাহির থেকে আসছেন তিনি সালাম দিবেন, এটাই স্বাভাবিক। আপনি ছোট হন বড় হন যে হন আপনি রিপ্লাই করবেন। সালামের রিপ্লাই দেওয়া আর সালাম দেওয়া অর্থের দিক থেকে দুইটা একই, কারণ শান্তি কামনা করা হয় উভয়টাতেই। বিধায় তাকে রেসপেক্ট দেখাতে গিয়ে উত্তর না দিয়ে বরং সালাম দিয়ে পাল্টা নতুন করে সালাম দিয়ে তার কাছ থেকে উত্তর আশা করা কিংবা সালাম দিয়ে তারপর উত্তর দেওয়া, এটি কোনো প্রয়োজন নাই, কারণ এটি সুন্নাহ সম্মত কোনো কাজ নয়।